তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মাদের বোনের সালাম। আর এই যে ঘরে ধান বিক্রি করে হালাইছে তো, তারপরে আর কি ইন্দুরে অনেক মাটি উঠিয়ে এই যে চলা টলা থইছিল নষ্ট করে হেলাইলো, সব না বাইরে বের করে তারপরে ছোটোখাটো একটা মাছা পাত্তা আনছি, সব শুকিয়ে আবার মাছা এনে ভরে থুম।
মেলা জ্বালানি হয়েছে রে।
ইন্দুরে এনে একবারে মাটি তল করে থইছে।
ও এটা কি রে?
গাড়ি করছে। আর ওই যে একটা এই যে ও ঘর বানাবেন গে, এটা ঘর বানাবেন গাড়ি করছে।
কোনটা ঘর? ওই যে মিনি কিচেন কসাল ইরা তারা
উপরে সরজাল ভেঙে গেছে, এটা আবার কইছি এন্দুরে এই ফিল মাটি উঠাইছে, কইছি সব বের করে তারপর গুছিয়ে থুয়ে দিই, রোদ্রে সদ্রে দিয়ে ভেঙ্গো না।
হেলে আমার মস্ত বড় মস্ত।
আর না, এটা খাবো না।
তাহলে কি করবা নে, খুঁটি দিয়ে দিও নে,
ফুটে দাও, ছোটো ছোটো।
না চলাই তো দুম খাইব না বেশি।
না, দু খাবো না, এটা ভেঙে দেবো। এটা হচ্ছে খাটা খাটা খোটা, এটার মধ্যে বসে দিই।
খুঁটা দিবে, এই যে খুঁটা দিয়ে দিবে। চলা তো দেওয়া বারবার করে, এই যে এরকম হইব তো মনে হয় না, এটা হইব না যে হচ্ছে
দাও দাও দাও, তুমি নেবো।
এটা কি দিব,
হাতটা দাও,
এই যে আরেকটা আছে, এই যে এটির উপর বসিয়ে দেয়, এটির উপর না বসিয়ে দেয়। ধান ফুরিয়ে গেছে গা তো, মানে সব মাছা টাছা ঠিক করে নই, আবার ওটাও ঠিক করে রাখবো। এন্দুরে দেখা মাটি তুলে কি করছে, এটা ইট বসিয়ে দেয় এমনি করে খুঁজলে তাহলে না থেকে হলুদ ধরবো, ভেজাল আছে।
খুদা দাও,
কাকা কোনে গেছিলে? ঘাস কাটপার?
ঘাস কাটপার আব্দুল্লাহ যে কাজের, নে আব্দুল্লাহ খুব কাজের আব্দুল্লাহ।
ঘাস কাটা হয়েছে?
গরু পালে কয়টা গরু, কয়টা তোমার? আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। আব্দুল্লাহর গরু আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। তাহলে কয়টা হলো আব্দুল্লাহ? তাই আবারই হয় না,
মিস করে দাও।
শক্ত আছে মাটি তো।
আর দুইটা পাওয়া শুরু করছে। একটু পরে গেলে আবার আরেকটা আর পাম। তো টাইম আছে আর কি, দুপুর টাইমে আর বিকেল টাইমে ডিম পারে। মাঝে বলবেন
টকটা কোনে অল্প কটা চলা।
তো সব কাজ কাম মোটামুটি অর্ধেক সেরে এসে পড়ছি, আর বাকিগুলো ওই যে সারার দাদু আছে চোলাগুনে মাছাই গুছাইব। আমি এই পাশে রান্না করে এসে পড়ছি, সবজি টবজি কেটে নিই। আজকে একটু রোদ নেই, আকাশ বেশি ভালো না। আজকে রান্না করুম সিম ভাজি আর মাংসর তরকারি।
পিপেরা দেখো তো গুড়ি বাইর করলো, মুরগি ভিজাইছে।
হো পরে স্কুলে গেছে, আর কৃষ্ণনগর স্কুলে কি জানি দরকার উঠে বের গেছে তো, তাই কইছি আবার মাছা ভেঙে নইছি, কিছু মাছা গুছিয়ে নই, তারপরে এলে পরে রান্না করি।
মুরগিটা পিঠা বানাবো।
আলহামদুলিল্লাহ।
কইছিলাম দুটো তেলের পিঠা বানাম, দুটো পুলি পিঠা বানাম,
কাকা কনে যাও, কনে যাও?
ওই একা একা বানাইতে মুশকিল, একা বানাবার গেলে জায়গায় না পুলি পিঠে।
দুজন হইলে
নিয়ে নগালটা তো সুন্দর হয়
ভালো।
না। আমি চলাতে পারি যে সিমটি কাটা শেষ, আলু পেঁয়াজ রসুন সবকিছু ছুলে টুলে কেটে কুটে নেই। ওটা চলাতে পারি নিগে চলাই যে মোরে তো ইয়ে থইছে হলো চিপে জায়গায় একটু আসার হেন থইছে না, হেতা হলুতে মাটি উঠিয়ে সবজিগুলো কাইটা শেষ করে এখন মাংস কাটতে আইছি, মাংসটা কেটে নই।
আটগুড়ি একটা ছাওয়া মুরগির। ওখানে বসে খান, তাড়াতাড়ি করে একলাই।
বেশি মাংস ভালো লাগে না গাদা। যাবি মাংস কাটাকাটি শেষ, মানে ধুয়ে নেই। এই সর সর সর, মাংস ধুয়ে মাংস কাটা ধোয়া হয়ে গেছে, মানে নিয়ে যাবো কলের পাড়ে করে রান্না করে।
আমি কি করবো?
তুমি চলে চলা ব্যক্তি দিয়ে নিলে না, কিনে নেও। সব আদা রসুন মশলা টসলা বেটে নেই। না গুছিয়ে তুইও তাহলে ই করো, হলো ই বেঁধে থো বুঝাবে। বাটা বাটি শেষ, আমি গাবলাই তুলে নেই, রেখে দিলাম। একটু গরম মশলা বাটতে হবে। হয়ে গেছে, এখন আমি মাংসটা মেখে নিই, সব কিছু দিয়ে নিই। দিলাম, প্রথম দিলাম আমি কাঁচামরিচ, দিব একটু লবণ, তারপরে দিব হলুদ, দিয়ে দিলাম মরিচ, মানে যে আদা রসুন পেঁয়াজ সব কিছু বাটা। এই পাশে আছে জিরে বাটা আর ধনে বাটা। একটু খাঁটি সর্ষের তেল দিয়ে নিব, তেলটাও দিয়ে নিলাম। মানে আমি ভালো করে মাখিয়ে নিই।
মাখাটা হয়ে গেছে আমার। আমি কড়াইতে তেল দিয়ে নিই। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিব পুরন। তারপরে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, কয়েকটা টমেটো কুচি, একটু লবণ দিয়ে দিব।
রান্না।
হ্যাঁ, হয়ে গেছে আমার টমেটো প্রায় গলে গেছে। ওখানে মাংসটা দিয়ে দিব, দিয়ে দিই, মাংস দিয়ে দিলাম। মাংস কষানো শেষ, মশলা টসলা সবই নিয়েছি। আমি একটু ঝোল দিয়ে দিব, ঝোলটা দিয়ে দিই। ঝোলটা দিয়ে দিই। গরম মশলা বেটে রাখছি, এখন দিয়ে দিই তরকারিতে। একটু জল দিব।
আমার মাংস তরকারি হয়ে গেছে, নামাই। সিম ভাজি করুন, তেলটা দিয়ে নেই, তেলটা দিয়ে দিছি। এগুলোর মধ্যে আর কিছু দিতে হয় না, কিছু আমি দিয়ে রাখছি। সিমটা ছেড়ে দিব, দিয়ে দিলাম।
20,000 করে গেছে। আরো যে বাড়বো আরো বাড়বো।
দিয়ে দিছি, সিম ভাজি হয়ে গেছে, নামাই। গরম।
আজকে সারাদিন মোটামুটি কাজ কাম করলাম, রান্না করে একটা মাচা পাতলাম, ওই সব কিছু ব্যাগে ধরে মাটি উঠিয়ে একবারে পিল দিছে, আর মাটি মোটে আর কি
এই ফাঁকে আমি দুপুরে রান্না বান্নাটা সেরে হেলাইছি, যে খাওয়া দাওয়া করতে বসছি সবাই, শুরু করে হেলাই।
রান্না বান্না শেষ।
আপনারা আসেন, খাওয়া দাওয়া করে নেন। আজকে রাঁধছি ভালোই জিনিস, আর সিম বডি।
সিমবটি আর হলো মুরগির মাংস না,
হ্যাঁ,
বেলা একটু বেশি হয়েছে আজকে,
হয়তো আমাগো এই কৃষক মানুষ, গৃহস্থ, কাজ থাকি সবসময়, হালকা পাতলা কাজ থাকি, এর থেকে আর সময় বেঁচে নিয়ে নিতে হয়।
একটু কাজের কারণে একটু বেলাটা বেশি হয়ে গেছে।
এখনকার দিনে আবার সিমবটিটা খুব স্বাদ, খুব স্বাদ।
আমার সিম ভাজিটা বেশি হলে অনেক ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে। কত সেটা বাদ না
দিছি।
ধান তো দিছি।
দাও। সিম তো খাইলাম, বড় বড় মাথা দাও। আচ্ছা বড় ললে মেলা কাম করছে আজকে। মাছা মশা পাইতে চলা মলা নিয়ে শেষ দিছি।
ঝুল খাও, খাও।
হ্যাঁ আমি জল খেয়ে আরে।
তরকারিতে ঝুল রাখা তোমার নিয়ে। তো সারাদিন ভালোই কাজ কাম করলাম, দেখালাম। আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।